বর্ধমান পৌরসভার ৩ নং ওয়ার্ডের রসিকপুর এলাকার যুব সভাপতি শেখ আজারউদ্দিন বান্টির অনুগামীদের বিরুদ্ধে বেধড়ক মারধর করা হয় এবং এলাকায় এক যুবককে সম্পূর্ণ ছবিটি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরা ফুটেজে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সরকারি জায়গা দখলমুক্ত করা, সেই মতো বর্ধমান পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রসিকপুর এলাকায় রাস্তার ধারে থাকা সরকারি জায়গা দখল করে যে সমস্ত দোকানগুলো ছিল সেই দোকানগুলিকে ভেঙে ফেলা হয়েছে। অভিযোগকারী টুটুন বলেন, যখন সে দোকান করছিল সে সময় শেখ আজহার উদ্দিন ওরফে বান্টি ও তার লোকজন তার কাছ থেকে প্রায় ৭০,০০০ টাকা নেয়। সেই টাকা চাইতে গেলে তাকে বেধড়ক মারধর করে। তার আরও অভিযোগ, তিনিও তৃণমূল দলটা করতেন, কিন্তু তার ছেলের ৫ বছর বয়স, সেই জন্য তিনি আর পার্টি করেন না। তাদের সাথে তাকে চাপ দেওয়া হয় তিনি যাতে ওদের সঙ্গে পার্টি করেন এবং ওদের সাথে সমস্ত রকম অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে বলে জানান অভিযোগকারী টুটু। তিনি বলেন, আমি থানায় অভিযোগ করতে এসেছি শেখ আজহারউদ্দিন ওরফে বান্টি তার লোকজনকে পাঠিয়ে আমি যাতে কোনো রকম কেস কামারি না করি তার জন্য আমাকে ধমকি দেওয়া হয় এবং আমাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমার বেশ কয়েকজন থাকায় তাকে তারা করলে সে পালিয়ে যায়। তাছাড়াও এই বান্টির নামের নানান অভিযোগ করে টুটু ও তার সঙ্গে থাকা বেশ কয়েকজন যে বান্টি যুব সভাপতি হওয়ার আগে অসামাজিক কাজকর্ম করতেন, আজ সেই বান্টির ৪টে ৫টে গাড়ি ও বিপুল সম্পত্তি আছে বলে অভিযোগ করে। তার সাথে সাথে মিলন বলে আর একজন আছে, তিনি সাংবাদিকদের নাম করে লোককে ধমকান চমকান এবং পার্টি অফিসের পাশে থাকা একটি বার থেকে টাকা আদায় করেন, গাড়িতে প্রেস লেখা নিয়ে ঘুরে বেড়ায়। যদিও তার নিজস্ব কোনো পত্রিকা বা চ্যানেল নেই, কিন্তু চ্যানেলের নাম করে মানুষকে ভয় খাওয়ায়। এ বিষয়ে আমরা মিলনের সঙ্গে কথা বলতে গেলে সে স্বীকার করে সে এখন সাংবাদিকতা করে না, আগে একটা সময় পড়তো, এখন তার গাড়িতে প্রেস লেখাও নেই, এখন সে পার্টির সাথে যুক্ত। আরও এই বিষয়ে তিনি ৩ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি শেখ আজহার উদ্দিন ওরফে বান্টি, তিনি বলেন, ওকে আমরা মারধর করিনি, ও মিথ্যে অভিযোগ করছে, ও প্রায় সময় বাজে নেশার সঙ্গে যুক্ত থাকে। বেশ কয়েকবার আমরা পাড়া থেকে তাকে হোমে পাঠিয়েছিলাম। ও তার নিজের মাকে দেখে না, আর ও যে অভিযোগ করছে ওর ৫ বছরের সন্তান রয়েছে, ও মিথ্যা অভিযোগ করছে, ওর সন্তানের বয়স ৫ মাস। আরও বলেন, আমরা খবর পাই ওকে মেহরাজ ও তার সঙ্গীরা মারধর করেছে। আমরা সকালে গিয়ে ওর বাড়িতে ওষুধ কেনার পয়সা পর্যন্ত দিয়ে এসেছি। সমস্ত অভিযোগ মিথ্যে বলে জানান ৩ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি শেখ আজহারউদ্দিন ওরফে বান্টি। পাশাপাশি শেখ টুটু মা বলেন, তার ছেলে তাকে দেখে না এবং বাড়িতেও থাকে না, তারা আলাদা থাকে। যদিও সম্পূর্ণ বিষয়টি এখন প্রশাসনের দিকে রয়েছে, প্রশাসন কি করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, যারাই হোক, যত বড় নেতা হোক, যারা দলের নাম করে এসব করবেন তাদেরকে কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। তবে আবারও বর্ধমান পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে অভিযোগ পাল্টা অভিযোগ। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
সৈয়দ ইমতিয়াজ উদ্দিন, আমার রসিকপুর বাড়ি। আমার নাম সৈয়দ ইমতিয়াজ উদ্দিন, রসিকপুর বাড়ি। তো বিগত আমার একটা বিগ বাজারের দোকান ছিল, বিগত অনেক পুরনো দোকান। বিগত 5 থেকে 6 মাস আগে থেকে আমাকে হ্যারাসমেন্ট করে যে তোর দোকানে আগুন লাগিয়ে দেবো, পুড়িয়ে দেবো, কিছু টাকা লাগবে পাঠিয়ে, এতে ফান্ডে লাগবে, এতে লাগবে, ওতে লাগবে। ওই করতে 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 এমনি করে এখন আমি যেরকম করে হোক আমি 70,000 টাকা ওদেরকে দিয়েছি।
সেখানে আছে প্রথম হচ্ছে রুবেন নিয়ে গেছে একবার 20,000, তারপরে একজন এসছে শেখ মিলন মল্লিক বলে এখন যে বার চালাচ্ছে সে 20,000। লাস্ট আমি যা হোক করে 30,000 টাকা যা হোক করে জোগাড় করে দিয়েছি। দেওয়ার পর যা হলো হলো, সেই টাকাটা আমার যখন মমতা ব্যানার্জি বলে দিচ্ছে উচ্ছেদ করা হয়ে গেল, তো আমার টাকাটা তো তোরা নিয়েছিলিস, সে টাকাটা আমাকে ব্যাক ফিট দে। আর টাকাটা নিয়েছিল এই জন্যে যে মানে খালি চমকাত, সবসময় হ্যারাসমেন্ট করতো, যখন যে রাস্তায় রাস্তায় মাস্তায় গেলেই হ্যারাসমেন্ট করতো। দোকান চালাতাম বলে আর রাস্তায় মাস্তায় গেলেই হ্যারাসমেন্ট করতো আমাকে, মানে পাড়াতে ঢুকলে হ্যারাসমেন্ট করতো। তারপরে তো আপনার যে বিগ বাজার, বিগত বিগ বাজারের কাছে সামনে যে ডাউন টাউন আছে, ডাউন টাউনের সিঁড়ির মধ্যে ওখানে ওদের সাথে না মিশলে হবে না, ওদের সাথে গাঁজা খেতে হবে বসে, ওদের সাথে ওই পেছনে যে সংগঠন করতে হবে, ওদের সাথে যে আমাকে মারপিট ঝামেলা করতে হবে। আমি বিগত বিয়ের পর আমার একটা 5 বছরের বাচ্চা আছে, 5 বছরের বাচ্চা আছে, সেই বাচ্চাকে নিয়ে আমি নিজের সুখী সংসারে আমি থাকতে চেয়েছি।
মেরেছে কেন আপনার?
কারণটা আমি টাকাটা চাওয়ার জন্যে।
কারা কারা ওরা কারা?
তারা হচ্ছে এক প্রথম বললাম শেখ রূপেশ মানে রাজ, সিকান্দার সাহানি, হাবু,
এরা কোন দল করে?
হ্যাঁ, এরা সব একই দল করে।
এরা কোন দল?
সেই আমি যেটা করি আমি সেই দল করতে করতেই সরে গেছি, সেই তৃণমূল সেই দলই।
কোন দল? কোন দল? এদের ওখানে নেতৃত্ব কে দেয়?
এখানে নেতৃত্ব দেয় যে দেয় সেখানে ব্যান্টি, নেতৃত্ব ব্যান্টি দেয়, সে ব্যান্টিতে নেতৃত্বই হচ্ছে, সেই নেতৃত্বই করছে। কেন ওদের কারোর পাওয়ার নাই। ব্যান্টি যদি না বলে, ব্যান্টি যদি বলবে এখানে ওঠ, এখানে উঠবে, এখানে বস। এখানে তো আপনাদের সামনে দেখলেন তো, আপনাদের সামনে আমাকে তুলে নিয়ে যাচ্ছিলো এখান থেকে থানা থেকে।
এখন কোথায় এসেছিলেন আপনি?
আমি এখন বর্ধমান থানাতে এসেছিলাম। বিগত পরশুদিন আমাকে এমন মেরেছে, আমার ব্যাগ পেটটা নিয়ে বুঝতে পারবেন তাহলে ঘুরলে, তো এমন মেরেছে আমার উঠে ক্ষমতা ছিল না। কিন্তু আমি যখন আমার নিজের ক্ষমতা বুঝে উঠলাম, যা হোক করে আমি মেডিকেল গেলাম, মেডিকেল থেকে একটু ট্রিটমেন্ট করে সুস্থ করে আমি থানায় অভিযোগ করেছি। স্যার বলেছে এখন যে এটা পরিষ্কার নেবে। এর জন্য আমাকে এমনভাবে মেরেছে, কুকুরের মতন মেরেছে। এখন ব্লাড উঠছে মুখ দিয়ে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সৈয়দ ইমতিয়াজ উদ্দিন।
এখনো কি আতঙ্কিত রয়েছে?
এখন তো আমাকে তো এই তো আপনাদের সামনে তো দেখলেন, তখন তুলে নিয়ে যাচ্ছিলো আমাকে।
কে কে
সে হচ্ছে টপি, তার বাবার নাম হচ্ছে শেখ আনোয়ার।
কি বলছে ও? বলছে কি বলছে?
হ্যাঁ, এখনই আমি হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিলো, আর তার সাথে রাকেশ ছিল, হাত ধরে আমাকে টেনে নিয়ে চ চ চ চ চ, এখান থেকে চ, এখান থেকে চ, হাত ধরছিল আপনাদের সামনে, তো পুলিশ সামনে, পুলিশ স্টেশনের সামনে থেকে। আচ্ছা আচ্ছা, চ চ চ চ চ।
আপনিও তো একই দল, আপনি যাদের দল করেন দলের নেতৃত্ব কি আপনার পাশে দাঁড়াচ্ছে না?
না, দলের নেতৃত্ব দাঁড়াবে কেন? দলের নেতৃত্ব আমি কি করলাম যে প্রথম আমাদের বাড়িতে যে আমি বিগত আমার যখন বাচ্চা সন্তান হয়েছে, আর এই ঝুট ঝামেলা থেকে আমি বেরিয়ে চলে এসেছি, আমি যাই না, আমি বলছি আমাকে হ্যাঁ ঝুট ঝামেলার মধ্যে আমাকে থাকতে হবে, আমাকে হ্যারাসমেন্ট করবে, এইটাই। আর না, অভিযোগ করতে গেলেই তো আপনাদের সামনে অভিযোগ করতে গেলে থানার মধ্যে আমাকে হাত ধরে ট্রফি অভিযোগ করতে দিচ্ছে না, আমাকে ভয় খাওয়াচ্ছে, আমাকে আতঙ্কিত করে রেখে দিচ্ছে, আমাকে মারবো, মার্ডার করবো, ওকে যাওয়া নিয়ে এখানে ফেলে দিয়ে চলে আসবো।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সৈয়দ ইমতাজ উদ্দিন, আমার ডাক নাম ওখানে রসিকপুর সব টুটু বলেই চেনে।
কবে মেরেছিল তোমায়?
এটা বিগত পরশু, গত পরশু।
কত পরশু?
কেন আমি সে আমার বাড়িতে আমার ওয়াইফ তখন এই দুপুরে যে বিয়েছে, ওয়াইফকে ওখানে রেখে এসেছিলাম, তখন আমি উঠার আমার ক্ষমতা ছিল না।
এখনো পর্যন্ত দাগ রয়েছে?
এখনও অবধি দাগ, মানে এখনও আমি হসপিটাল, আমার মুখ দিয়ে ব্লাড আসছে।
হয়েছিল বলতে আমি পরশু দিন, আমার তো একটা অ্যাম্বুলেন্স আছে, সবাই গাড়ি, আমি গাড়ি চালাই, আপনারা জানেন। এর আগেও আমাদের ভোটের আগে 2021 সালে ভোটে জেতার পর আমার গাড়ি সাংসারে ফেলে দিয়েছিল, আমার বাড়ি ভেঙেছে, আমার মা বাবা সবাইকে মেরেছে। হ্যাঁ, তারপরেও আগামী 10 তারিখ রাত 11:30টার সময়, হ্যাঁ ওই 10 তারিখই বলছি, 10 তারিখে 11:30টার সময় আমার বাড়ি থেকে, বাড়ির সামনে আমার সিসিটিভি ক্যামেরা আছে, ফুটেজও দেখাতে পারবো, একদল দুষ্কৃতী লাঠি রড নিয়ে হুয়া করে বেড়াচ্ছে, ঠিক আছে। তারপর আমাকে থানা থেকে ফোন আসে, বলে স্যার কী হয়েছে? আমি বললাম স্যার এই ব্যাপার, পাড়ায় এই নোংরামি চলছে, দাদাগিরি করে বেড়াচ্ছে, রড লাঠি নিয়ে রাত্রেবেলা 11:30টার সময়। বলে ঠিক আছে পুলিশ পাঠিয়েছি। তো পুলিশ পাঠিয়েছে। পুলিশ পাঠিয়ে যখন আমাদের ঘরের সামনে আসে, আর আমি ছিলাম, আসার পর পুলিশ এসে দেখছি আমাদেরকে নিয়ে অ্যারেস্ট করেছে। আমি স্যার কী করলাম আমরা?
আমাদেরকে মিথ্যা কেসে একটা মহিলা, এই মহিলাকে টাকা পয়সার প্রলোভন দেখিয়ে মিথ্যা কেসে ওই মহিলার হাজব্যান্ড হচ্ছে মদ্যখোর, সব ওই মহিলাকে বান্টি যে যুব সভাপতি আছে টাকার প্রলোভন দেখিয়ে আমাদের নামে কেস করে। আমরা কালকে মহামান্য আদালতে ওইটা জামিন নিই। হ্যাঁ, জামিন নেওয়ার পর আমরা যখন বাড়ি ফিরি দেখি এনাকে সেই রাতে যেদিনকে আমাদেরকে অ্যারেস্ট করে সেই রাতে এদিকে একে প্রচণ্ড মেরেছে। তো দেখুন আমরা তো প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, দেখি প্রশাসন কী করে।
মানে এটা তোমরা উচ্চ স্তরে যারা নেতৃত্ব তাদের জানাচ্ছ না?
আমরা উঁচু স্তরে বলতে আমরা সবাইকে জানিয়েছি, আমরা খোকন দাসের কাছেও এর আগে বহুবার গেছি ব্যান্টির জন্য আমরা কমপ্লেন জানাতে, কোনো ইয়ে নাই, কোনো কিছু কোনো কাজ নেই।
তোমরাও তো তৃণমূল করো।
আমরাও তৃণমূল করি, এমনকি মানে ব্যান্টির এগেনস্টে কাউকে থাকা যাবে না। ব্যান্টি রসিকপুরে একাই থাকবে, ওর কাছে সব কিছু, থানা, পুলিশ, এমএলএ, কোর্ট কাচারি সব ব্যান্টির হাতে। ব্যান্টির এগেনস্টে যাওয়া যাবে না। ব্যান্টি চাইছে আমি এলাকায় তুলাবাজি করে পুরোটা খাবো। আজ থেকে 4 বছর আপনি ব্যাকফুটে যান না, 2019 আপনি যান, ব্যান্টির অবস্থাটা কেমন দেখুন। ট্যাবলেট খেয়ে বেড়াতো, বাইক চুরি 101 একাধিক অভিযোগ ব্যান্টির নামে এই থানাতে আছে। আপনারা দেখুন, সেটা ভালো করে যাচাই করুন।
এর আগে অ্যারেস্ট হয়েছিল?
এর আগে হ্যাঁ অ্যারেস্ট করেছিল ওকে 2021-এ অ্যারেস্ট করার পর, 21-এর আগে কিন্তু কিচ্ছু ছিল না। আজকে ব্যান্টি রেনাসে একটা ফ্ল্যাট আছে, স্করপিও গাড়ি আছে, পরস্পর 4 চাকা XUV 300 আছে, বুলেট আছে, 4টে 5টা গাড়ি আছে। কিন্তু ওগুলো হ্যাঁ একটা কিন্তু ও সিয়ানা ছেলে, একটা কি মূর্খ ছেলে, মানে সিয়ানা মূর্খ, একটা ওর নামে নেই, এর নামে নিয়ে রেখেছে, কিন্তু পুরোটাই ও ইয়ে করে, মানে বারটা চালায়।
বারটা কারা চালায়?
হ্যাঁ, আর একজন আছে নাকচাপটা মিলন বলে একজন আছে, যে হচ্ছে আপনার স্কুটি আছে, তার স্কুটির মধ্যে প্রেসের স্টিকার লাগানো আছে, প্রেসের স্টিকার লাগানো আছে, ওই স্টিকার লাগিয়ে ও ভুয়ো প্রেসের কার্ড বানিয়ে এখান থেকে ওখান থেকে তোলাবাজি করে। ওই মিলনই এখন ডাউনটাউনে বারটা চালায়, মেয়ের ব্যবসাও করে। একদম আপনারা যেয়ে দেখতে পাবেন ওইটা।
আর
খবর আমি যাবো সেদিকে
ওই মিলন বলে ছেলেটা হসপিটালের সামনে 80,000 70,000 মানে এরকম এরকম টাকা নিয়ে দোকানও বসিয়েছে। এটা আমার কাছে প্রুফ আছে, আমি আপনাকে প্রুফ দিতে পারি। আমার নাম শেখ মেহরাজ, আমি রসিকপুরের বাসিন্দা।
তারপর দেখো বেআইনি যে কাজগুলো হচ্ছে না, আমরা ত্রিপুরা বন্ধ করতে চাইছি, বুঝলে তো?
আমি বলছি যে
ওদের আরও আক্রমণ যে আমাদের রাত্রে 12টার পর ডাউনটাউন বন্ধ করে যত ছিল তাতে সব বাঁশ লাঠি রেখে যার ভিডিও আমাদের কাছে আছে, ঠিক আছে? ওরা পাড়ায় 11টা পুকুর ছিল, এখন দুটো ঠিক আছে, তাও নেই, আবার অর্ধেক ভরাট আছে, ঠিক আছে?
ওইখানে একটা খেলার মাঠ আছে, ওখানে একটা খেলা চিলড্রেন খেলার মাঠ আছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে বেআইনি পার্কিং হাঁটাও।
সব।
ওইখানে আমাদের চিলড্রেন পার্কে একটা খেলার মাঠ আছে, ওইখানে সব মানে বাচ্চাদেরকে খেলতে দেয় না, যেখানে মানে বাচ্চারা খেলাধুলা করবে, শারীরিক চর্চা করবে, ওইসব কিছু করতে দেয় না। ওরা কি করে, ওইটাকে চার চাকার পার্কিং, বাইকের পার্কিং করে রেখে দিয়েছে। আপনারা যে দেখুন চিলড্রেন পার্কটা, আপনারা যে দেখুন না।
চাইছেন আপনারা কি চাইছেন?
আমরা চাই সুষ্ঠু বিচার হোক। আমরা উচ্চ নেতৃত্বকেও বলেছি, কালকে এমএলএ সাহেবের কাছে গেছিলাম, এমএলএ সাহেব বলছে তুই ছবিগুলো পাঠাবি, ভিডিওগুলো পাঠাতে বলেছে, আমি পাঠিয়েছি। এবার দেখি এমএলএ সাহেব কী বলে। আর আমাদের প্রতি রাগ হচ্ছে, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে শুরু করেছি। ও চাইছে আমি ছাড়া রসিকপুরে কেউ যেন না থাকে, আমার এগেনস্ট টিম যেন না থাকে, এগেনস্ট টিমকে দাবি রাখতে চাইছে।
আর একদম মূর্খ, কিচ্ছু জানে না। আপনি বড়
এর আগেও দেখবেন আপনারা খবর করেছেন, ওখানে একটা মিউনিসিপ্যালিটি জায়গা ভাড়া দিয়ে রেখেছিল, সেটা বলেছিল নাকি পাবলিকের বাড়ি আমাদের দিয়েছে, কিন্তু এটা মিউনিসিপ্যালিটি বাড়ি উঠিয়ে দিয়েছে। দেখবেন পাশে সুব্রত ক্লাব স্মৃতিসংঘ পাশে দেখবেন যেখানে ফুটপাত মানুষ উঠাচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে ফুটপাত উঠিয়ে দাও, যেখানে সরকারি জায়গা দখল করেছে সেখানে সরকারি জায়গায় একটা দেখবেন বিরাট একটা কনস্টেবল বানিয়েছে, দেখবেন বাড়ি বিল্ডিং বানিয়েছে, ওই বিল্ডিংগুলো বিক্রি হচ্ছে। সেটা আমরা অভিযোগ জানিয়েছি, অভিযোগ আমার পৌরসভায় জানানো আছে, সেখানে আমার সই আছে, নাম আছে, যাদের নাম করেছে সই, আমরা নাম দিয়েছি সই দিয়েছি, আমাদের ব্যক্তিগত যারা নাম দিয়েছি তাদের বাড়িতে আক্রমণ চালাচ্ছে।
তাদের উপরে বিশেষ ভাই, তাদের বাড়িতেই হামলা হচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম আছে শেখ শমশের, ডাকনাম শেখ সাহেব, আমি প্রাক্তন যুব সভাপতি।
কিন্তু আমরা একটা জিনিস চাইছি যে আমাদের প্রোটেকশনটা কে দেবে? যে আপনাদের সামনে আমার যে কষ্টটা আমি বোধ করলাম, আপনাদের সামনে এসে আমাকে হাত ধরে টেনে তুলে নিয়ে চলে যাচ্ছিলো বাইকে করে, এখানে টফিসে কানোয়ার সেই।
অভিযোগ একটা উঠে এসেছে যে ওনারা দলবল নিয়ে গিয়ে তাকে মারধর করেছে।
আপনারা কার কথা বলছেন একটু যদি আমার নামটা বলেন। শেখ ইমতিয়াজউদ্দিন টুটু, সৈয়দ ইমতিয়াজউদ্দিন টুটু হচ্ছে আমার মাসির ছেলে। এটা হচ্ছে আমার মাসি, ঠিক আছে, আমার মাসির ছেলে। ওকে কোনো রকম মারধর করা হয়নি। আমার কাছে আজকে খুব আফসোস লাগছে যে ও নেশাগ্রস্ত অবস্থায় নিজের জীবনটাকেও শেষ করে ফেলছে। আমরা ওকে অনেকবার হোমেও দিয়েছিলাম, চেষ্টা করেছিলাম ও সুধার করার, কিন্তু করতে পারিনি। ও ইতিমধ্যে নিজের মাকেও দেখে না, বাড়ি ছেড়ে চলে গেছে। আজকে খুব দুঃখের সাথে বলতে হয়, টুটুর একটা বোন আছে যার হাজব্যান্ড ক্যান্সার আক্রান্ত, বাট তাদের প্রতি টুটুর কোনো দায়বদ্ধতা নেই। টুটুর মা এই বৃদ্ধ বয়সে আমরা যেমন সবাই মিলে পরিবারের মানুষ পাশে দাঁড়াই বলে চলে, নাহলে টুটু <clears throat> সারাদিন টুটুর কাজ হচ্ছে নেশা করে পড়ে থাকা। আর একটা ব্যাপার হচ্ছে বলি, মারধরের যে কথাটা বলছেন, তাহলে আমি আপনাকে খুব বলতে আমার অন ক্যামেরা বলতে খারাপ লাগছে, বাট মিডিয়ার সঙ্গে আমার বলা দরকার।
টুটুকে মেরেছে অ্যাকচুয়ালি মেহরাজ আর সাহেব। ঘটনা আমি আপনাকে বলে রাখি, টুটু নেশার জন্য খুব টাকার দরকার ছিল এবং টুটু এমন ছেলে যে নেশাগ্রস্ত অবস্থায় প্রচুর মার খেতে পারে। ও মিথ্যা কেস করার জন্য ওদের কাছ থেকে আমার কাছে খবর আছে 12,000 টাকা নিয়েছে, যে ও মারটা খেয়েছে, মেডিকেল করে কেসটা করবে। আজকে আপনি দেখুন, আপনাদের বাড়িটা আমি দেখছিলাম, ও বলেছে ওর নাকি 5 বছরের সন্তান আছে, ওর ছেলের বয়স হচ্ছে মাত্র 4 মাস। আমরা জানতে পেরেছি। আর আপনারা যেখানে বাইকটা নিচ্ছেন আশেপাশে তো আমাদেরও লোক আছে, আমরা তো জানতে পারছি যে অভিযোগটা আসছে, ঠিক আছে। আমরা তো বর্ধমান শহরেরই মানুষ। আজকে তার মা আমার পাশে বসে আছে, আজকে তার মা আমার পাশে বসে, আপনি তার মাকে জিজ্ঞেস করুন, ও যে মিথ্যা অভিযোগটা করছে ওর কাছে নাকি দোকান করার জন্য কি, এটা টুটুর মা, এটা টুটুরই মা, ঠিক আছে। দোকানটা বলে দিই, দোকানটার যে কথাটা বলছে, দোকানটা কোনোদিন টুটুর ছিল না। দোকানটা পাড়ার ছেলেরা সবাই, যেহেতু বিধবা মানুষ, ওনার মেয়ের মানে জামাই অসুস্থ, টুটু নেশা করে বলে পাড়ার ছেলেরা ওনাকে একটা ফুটপাতের উপর জায়গা করে দিয়েছিল। আজ পর্যন্ত তোমার কাছ থেকে কেউ কোনো একটা টাকা নিয়েছে?
তাহলে মারধরটা
মারধর আমি আপনাকে আবারও বলছি, মারধর করেছে এখানে সাহেব আর মেহরাজ, ওদের এটা পুরো গোটা প্ল্যান। টুটু পয়সা খেয়ে মারটা খেয়েছে।
নেশা করে সবসময় নেশা করে থাকে।
কিছু প্লেয়ার থাকে দেখবেন।
হ্যাঁ,
অভিযোগ করছিলেন যে আপনার ছেলেকে মারধর করেছে।
আমি তো ও নেশা করে থাকে, সবাই মারে ওকে। নেশা করে থাকে, নেশাতে মার খাই তো। মেয়েরা যে সঙ্গে যখনই মিশে তখনই অমনি মার খায়। এটা নিয়ে ও 7-8 বার হয়েছে। আমার ঘরে আসে না, আমার কাছে থাকে না তো, আমাকে ছেড়ে পালিয়ে গেছে তো, আমার কাছে থাকে না। আমার নাম মায়া, ডাকনাম মায়া। ওই একটাই মেয়ে আছে, একটা মায়ের মেয়ে বাইরে থাকে।
সর্বপ্রথম হচ্ছে আমি বর্ধমান বিবেকানন্দ কলেজে মাস কমিউনিকেশনের স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে। মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছিলাম। একটা টাইম জাহাঙ্গীর বলে আমাদের রিপোর্টার ছিল, বাংলা টাইমস, একটা টাইম ওর সাথে আমি জয়েন্টে কাজও করেছি। যাই হোক, আমি এখন রিপোর্টারের কাজকর্ম ছেড়েও দিয়েছি, এখন আমি সম্পূর্ণ রাজনীতির সাথে যুক্ত। আর ডাউন টাউন নিয়ে যেটা কথা বলা হচ্ছে, ডাউন টাউন হচ্ছে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, এটা লাইসেন্স প্রাপ্ত, এক্সাইড অফিস থেকে, গভর্নমেন্ট থেকে লাইসেন্স প্রাপ্ত, ঠিক আছে। আর এটাতে আমাদের পাড়ার 20-25টা গরিব মানুষের ছেলে কাজকর্ম করে খায়, ঠিক আছে। ওরাও কাজ করতো, ওই মেহরাজ বলে ছেলেটাও কাজ করতো ওখানে, কিন্তু ওকে এখান থেকে বরখাস্ত করা হয়েছে কাজ থেকে, যেহেতু ওই হিরোইন খেয়ে ওই ডাউন টাউনের বেশ কিছু ছেলেকে মারধর করেছিল আর কিছু চুরিও করেছিল আর মেয়েদের সাথে নোংরামি করেছিল, ঠিক আছে। তো এই জন্য ডাউন টাউনের যে মালিক তাকে ওকে একদম বরখাস্ত করেছিল, একদম উইথ লিখিত, ঠিক আছে, কোনো একদম মৌখিক কথা নয়। এটা আপনি ডাউন টাউনের যে ম্যানেজার আছে পরিতোষ ব্যানার্জি, আপনি তার কাছেও খবর পাবেন, ওনার নামে লিখিত অভিযোগ আছে বর্ধমান থানায়, ঠিক আছে। প্লাস উনি হচ্ছে গাঁজা কেসের আসামি, উনি 1.5 বছর গাঁজা কেসে জেল খেটে এসছে, এখনো বরখাস্ত হয়নি, অরুণ সোমের আমল থেকে গাঁজা কেসের আসামি।
একদম মিথ্যা হয়, সর্বপ্রথম হচ্ছে ওরা রাজনীতির লোকই নয়। আর ওরা তৃণমূল যদি করতো আজকে তৃণমূল নামে বদনাম করতো না, বিধায়কের নামে বদনাম করতো না, বর্ধমান থানার আইসি পুলিশ প্রশাসনের নামে বদনাম করতো না। ওরা হচ্ছে একদম হচ্ছে পাড়ার হচ্ছে একদম ক্রিমিনাল, মোস্ট ক্রিমিনাল, ঠিক আছে?
ওরা দেখাল কোথায়? আপনি গাড়ি চালানো
আমার গাড়ি আমার এই পার্টি অফিসের সামনেই রাখা আছে, স্কুটি গাড়ি। যদি কোনো রকম প্রেস থাকে আপনারা দেখুন, ছবি তুলুন, কোনো অসুবিধা নেই।
তারা অভিযোগ করছে যে আপনার নেতৃত্বে তার বাড়ি থেকে তাকে রাত্রেবেলা অন্ধকারে মারধর করা হয়।
ওরা এই ছেলেটা ওই বাতানপাড়া দিয়ে আসছিল, আর ওরা সুভাষপল্লিতে বসে ড্রিঙ্ক করছিল। মেহরাজ ছিল, টুটু ছিল, সাহেব ছিল। তা এই গাড়ি নিয়ে আসছিল, ওকে ঠেলে ফেলে দিয়েছে। আমি তখন বাড়িতে আছি, তা আমাকে বললো এরম এরম আমাকে ঠেলে ফেলে দিয়েছে, আমি ছাড়বো না, আমিও কিন্তু ঝামেলা করবো। তাহলে ঝামেলা করিস না, আমি যাই যেয়ে দেখছি। তা করতে করতে এরা 4-5 জন মিলে ঝামেলা করে দিয়েছে। পুলিশ ভ্যান এলো, তুলে নিয়ে গেল। এরাও কেস করলো, ওরাও কেস করলো, ওরাও জামিন হলো, এরাও জামিন হলো, বাস ঝামেলা শেষ। আর তো এর থেকে তো বেশি আর কিছু হয়নি।
তো এই যে তারা অভিযোগ করছে যে আপনার নেতৃত্বে বারবার এভাবে হামলা এলাকায় অশান্তি
ওই যেই ছেলেটা বলছে দুদিন আগে ওই ছেলেটা আমার কাছেই ছিল, ওই ছেলেটাকে বার করে দেওয়া হয়েছে এই জন্যেই যে হিরোইন ফিরোইন খেয়ে কারোর বাড়ি পুরোনো বাড়ি দেখছে, সেই বাড়ির ভিতরে দেয়াল ভেঙে ঢুকে হিরোইন খেতে লেগে যাচ্ছে, তার বাড়ির পাইপ লাইন ছাড়িয়ে নিচ্ছে, কারোর বাড়ির কল ছাড়িয়ে নিয়ে বিক্রি করে, ওই জন্যই ছেলেটাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর রইল টুটুর ব্যাপার, টুটুর মায়ের কাছেই শুনে নিন ওই ছেলেটা কেনা। আর ওরা তো এখনো নেশা করে আছে। ওই ছেলেটা যে টুটু বলছেন ইমতিয়াজ, তার ছেলের বয়স হচ্ছে 4 থেকে 5 মাস, ও বলছে আমার 5 বছরের ছেলে আছে, তো ভুল বলেছে। আমি ওইটা জানার পরে সকালে যে আমার একটা মামা ছিল, তাকে দিয়ে আবার টুটুর বাড়িতে আমি সকালে 900 টাকার ওষুধ পাঠালাম, প্লাস 1000 টাকা বললাম যা ও মারধর খেয়েছে, যাও যে 1000 টাকা হাতে দাও গা, আর যা ট্রিটমেন্ট করার করো গা। তো ঝামেলা তো হয়ে গেছে, ওরাও কেস করেছে, এরাও কেস করেছে।
গাড়ি বাড়ি।
বলছি যেইটা আমার নামে দেখাবেন সেইটা আমি তার দিকে গিফট করে দেবো।